বালি নাই তো?
না, বালি ধুবো তো ভালো করে দেখে।
এই নিচটা, এই টলিটা এরকম করে ফোটাটা আঙুল দিয়ে তারপরে এসে করো। যে পড়লো কত, কতক্ষণ হয়েছে এখানে?
এই দুই কেজি, এই দুই আধা আধা কিলো, দুই কোটা আর দিব।
দুই কেজি, দুই কৌটা হলো। তো দাও, থাকলে পরে আবার দুপুরে খেতে হবে না ঝোল টোল দিয়ে, পরে আবার কে ভাত, কতগুলো ভাত আছে দাও একটু দাও, হবে সবজি দিবা তো, তো হয়ে যাবে। আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে খুদের ভাত। দেখো কে কে খুদের ভাত খেতে ভালোবাসো অবশ্যই জানিও তো। দেখো আকাশের ওয়েদারটার কি অবস্থা, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে জোরে আবার ঝপ করে, সেই মেঘ করে এসে আকাশে। আজকে যেহেতু খুদের ভাত রান্না হবে তার জন্য আমরা কি খাবো বলো তো? লাউ পাতা। লাউ পাতা হচ্ছে খুদের ভাত দিয়ে আমরা লাউ পাতা বাটা খাবো। আর বাবা হচ্ছে মাঠের থেকে লাউ পাতাগুলো আনলো, কিন্তু লাউ পাতাগুলো সেরকম একটা ভালো না, লাউ পাতাগুলো হচ্ছে একটু বুড়া বুড়া। তো চলো এটাই রান্না হবে, এটা দিয়েই খাওয়া হবে। আর একটা লাউ, দেখা যাক লাউটা ভালো নাকি, আশা করি লাউটা ভালোই হবে, কিন্তু আমার দেখে মনে হচ্ছে না লাউটা ভালো হবে। তাহলে <clears throat> শাকগুলো হচ্ছে বাঁচা হোক। আমার না খুব শরীরটা খুবই খারাপ, আর কথা বলতেও খুব কষ্ট হয়, কারণ কয়েকদিন আগে যে কাশি ছিল আমার, তো এখন আমি অনেকটা ভালো আছি।
হ্যাঁ, কি হয়েছে?
আর এই দেখো আমার ছাগল, তো যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর ওরা বাইরে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে যে বাইরে বাইরে যাবে।
আর কই কই রে আসিস?
তো এখানে আমি অনেকগুলো কাঁঠাল পাতা বাইন্ধে দিছি, ওরা কাঁঠাল পাতা খাইতে চায় না, মানে এখন খাবে না, খাবে যখন খাবার পাবে না তখন ঠিক অবশ্যই খাবে, এখন খাবে না।
যা বাইরে গিয়ে খা। খাবি না? কাঁঠাল পাতাগুলোও তো খেতে পারিস, সেটাও খাবি না?
এখন দেখাচ্ছে যে আমরা বাইরে যাব, বাইরে গিয়ে খাবো।
হুম।
দেখো আমাদের চরের আলু, টুকানো আলু, আমার মেয়েরা গিয়ে টুকায় আনছে চর থেকে, তিস্তার চর থেকে। নিয়ে যাই কয়টা ঘরে খাবো, বড় বড় দেখে নিয়ে যাই, ছোটগুলো কাটতে ভালো লাগে না। কি হয়েছে? হুম, বৃষ্টি আবার শুরু হলো। কই গেলি তুই? কোলে চড়ে খাবি? সারাদিন খাস নাই, এখন আলু খাবি কোলে চড়ে। দেখো কি অবস্থা। কি হয়েছে? হ্যাঁ, জামাটা কি করলি? দেখো আমার পাঠার কি অবস্থা, মানে বলছে আমাকে এখন খাবার দাও, আমি এখন খাবার খাবো। ওকে কী খাবার দেবো? সকালবেলা কিন্তু ওর একদম পেট ভরে খাওয়া হয়ে গেছে, ও তবু ওর খাওয়া লাগে, ওর কখনোই পেট ভরবে না, ওর স্বভাবটাই এরকম। ছোটোবেলায় তো বোতলের দুধ খেতে খেতে এমন অভ্যাস হয়েছে যে ও আর কোনো খাবারই খাবে না, শুধু বোতলের দুধই খাবে। আর দেখো এখানে কটা শাক ছিল, তো শাকগুলো এগুলো হচ্ছে মা যেহেতু আজকে খুদের ভাত রান্না করবে, তার জন্য সম্পূর্ণ শাকটাকে একদম ধুয়ে নিয়ে, চাল টালগুলো একদম ভালো করে ধুয়ে নিয়ে একবারে মা রান্নাটা বসাচ্ছে। আর খুদের ভাত খাবো আজকে। কেন খুদের ভাত খাচ্ছি বলো তো? আজকে এই জন্যই খুদের ভাত খাচ্ছি, এমনিতে তো অনেক ভাত আছে, প্রত্যেক দিনই ভাত রান্না হয়, মাঝে মাঝে একটু নিত্য নতুন ধরনের খাবার খেতে ভালোই লাগে। তো যেহেতু আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঘরেই আছি সবাই মিলে, মানে ওয়েদারটা ভালো, মানে একটু রোদ্রু রোদ্রু হাব ভাব। তো মাকে বললাম, মা তুমি যখন খুদগুলো বের করলা তাহলে আজকে খুদের ভাতগুলোই রান্না করো, আজকে খুদের ভাতই খাওয়া হোক। আর অনেক দিন তো খুদের ভাত খাওয়া হয় না, আর বিশেষ করে খুদের ভাতের মধ্যে যদি অনেক কিছু সিদ্ধ দেওয়া হয়। আর এখানে দেখো দুটো পেঁয়াজ সিদ্ধ দিয়েছি। পেঁয়াজ দুটো কেন দিয়েছি? কারণ একটা আমার মেয়ে খাবে আর একটা আমি খাবো। মনে হয় না আমি ভাগে একটাও পাবো, কারণ আমার ছোটো মেয়ে এত পেঁয়াজ খেতে খুব ভালোবাসে। আর মার এখানে খুদের ভাত বসানো হয়ে গেল। আর তার সাথে দেখো এখানে লাউ পাতা, লাউ পাতাগুলো আমি ভালো করে মাকে পরিষ্কার করে বাইচে দিই। আর এখন যেহেতু একটু চৈত্র মাস, চৈত্র মাসের দিকে লাউ পাতাগুলো, এগুলো যেহেতু আমাদের আগের গাছের লাউ পাতা, এখন তো নতুন গাছ হয় নাই, নতুন নতুন যদি গাছ হইতো তাহলে লাউ পাতাগুলো সুন্দর থাকতো। লাউ পাতাগুলো যদি একটু ভালো করে বাইচে না দিই তাহলে পরে না পোকা পোকা থাকে, আর এখন আমার একদম পোকা পছন্দ হয় না। তো মা বেশ ভালো করে এগুলো ধুয়ে সুন্দর করে ভেজে নিচ্ছে। ভেজে নেওয়ার পরে মা বাটা করবে, কারণ এই সব বাটাবাটির মধ্যে আমি নাই। আর আমি বাড়িতে যত ধরনেরই বাটা হয় না কেন সব মাই করে। আর দেখো অলরেডি এখানে আমাদের খুদের ভাত রেডি। তো কার কার দেখে খেতে ইচ্ছে করে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কীরকম লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে জানোই কী করতে হবে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর তার সাথে আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দিতে হবে, প্রচুর প্রচুর সাপোর্ট দিতে হবে। আর তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কী করে আগাবো বলো তো? তো আজকের জন্য আমার ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।